ঘাটাল মহকুমার বিস্তীর্ণ এলাকা বন্যার জলে প্লাবিত হয়ে যাওয়ায় জনজীবন বিপর্যস্ত। বিশেষত ঘাটালের প্রধান সবজি বাজার বন্যার কবলে পড়ায় এখন বাজার বিদ্যাসাগর সেতুর উপর বসেছে। ঘাটালের পৌরসভার বিভিন্ন ওয়ার্ডে নৌকা পরিষেবা চালু হয়েছে, যাতে বাসিন্দারা জলমগ্ন এলাকা থেকে নৌকায় চড়ে বাজার সহ নিত্যদিনের কাজে শহরে আসতে পারেন। এই নৌকা পরিষেবা অনেকের জীবন রক্ষার পাশাপাশি প্রতিদিনের কাজ চালাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। পঞ্চায়েত এলাকার বেশিরভাগ গ্রামে পর্যাপ্ত নৌকার ব্যবস্থা এখনও করা সম্ভব হয়নি। অনেক এলাকায় এখনও বন্যার জল বিপদসীমার উপর দিয়ে বইছে, তাই পরিস্থিতি স্বাভাবিক হতে সময় লাগবে।
আমার নৌকা আছে, সরকারি নৌকা নিয়ে চলবো ওরা, আমার পাঁচখানা নৌকা আছে ওরা। এই আমার দুখানা নৌকা হবে, চিনছো আমাকে? হ্যাঁ কি আছে বিশ্বমজা একটু রেস্টে আছে।
পানা তো বেশ ঠেকেছে, পানা আছে।
উপর দিয়ে যান।
কোথায় কোথায় উপর দিয়ে, তাই উপর দিয়ে।
হ্যাঁ, যেটা সুবিধা করো।